আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার গাজীপুর সদর নাজুর থেকে একটু সামনে হারুন মার্কেট এলাকাতে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খামার, খোলামেলা পরিবেশ, এদিকে বাগান রয়েছে। আর এই খামারটা মূলত ফরিদ ভাইয়ের। তো ফরিদ ভাই তো এক সময় দেখেছিলেন যে অনেক গাভী ছিল সুন্দর সুন্দর। আসলে গাভীর সেক্টরটা অনেকটাই জটিল, উনি নিজেও একজন ইঞ্জিনিয়ার, সময় দিতে পারেন না। তো এখন ওনার এখানে বেশ কিছু ষাঁড় গরু উনি পালন করেন, আর পাশাপাশি কিছু গাভীও রয়েছে। তো উনি যে কোনো কারণে হোক ওনার এই খামার থেকে এরকম দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর চারটা ষাঁড় গরু বিক্রি করবেন। আপনারা অনেক এরকম সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো চেয়ে থাকেন। তো চলুন সেই ষাঁড় গরুগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জুয়েল ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ফরিদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই মাশাআল্লাহ, আপনার খামার দেখলে খুব ভালো লাগে, খুব সুন্দর ফুলের গাছ, ফল ফুলের গাছ, সবকিছু।
এই একটু প্রকৃতির সাথে থাকার চেষ্টা করি আর কি, মনের একটু স্যাটিসফ্যাকশনের জন্য।
আচ্ছা আচ্ছা, না না না, এটা কিন্তু বৃক্ষরোপণটা কিন্তু আসলে যাদের মন মানসিকতা ভালো তারাই করে থাকে সাধারণত।
সবারই করা উচিত।
আচ্ছা মাশাআল্লাহ, খামার তো দেখতেছি এখন খুব সুন্দর এবং খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে এখন, মানে ছোট করে নিয়ে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, একসময় তো অনেক গাভী ছিল।
হ্যাঁ অনেক গাভী ছিল, দেখি আবারও সিচুয়েশন অনুযায়ী সবকিছু আর কি।
আচ্ছা আচ্ছা, গাভীগুলো এখন মোটামুটি বিক্রি হয়ে গেছে, দুই একটা হয়তো দুই তিনটা আছে, অল্প কিছু।
হ্যাঁ অল্প কিছু আছে জি।
তো কিছু ষাঁড় গরু দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ আসলে ঝটিকা সফরের মতো আর কি। আপনি তো আজকে এদিকে ছিলেন, এই জন্যই আপনাকে একটু দাওয়াত দিলাম যে একটু ঘুরেও যান।
না আসলে খামারটা দেখতে আসা আমার, যে কেমন করলেন।
আর মানে একটু মানে যে কোনো প্রয়োজনে আর কি, তো চারটা ষাঁড় গরু বিক্রি করব, এই জন্যই মূলত আপনাকে একটু ইনভাইট করা আর কি।
আচ্ছা আচ্ছা, চারটা না?
হ্যাঁ চারটা ষাঁড় গরু,
আচ্ছা আচ্ছা, তো চলেন একটু দেখাই।
চলেন দেখাই আপনাকে।
আচ্ছা ভাই, কবুতরও আছে দেখা যাচ্ছে,
সালাম। জি আলহামদুলিল্লাহ, কিছু কবুতরও আছে, সবই আছে।
<laughs> সবকিছু আছে। তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর গরু তো দেখতেছি, কি জাতের এটা?
হ্যাঁ জুয়েল ভাই, এটা হচ্ছে একটা গির জাতের, গুজরাটি গির।
গির জাতের, গুজরাটি গির।
এটা একটা বাচ্চাই বলা চলে আর কি।
আচ্ছা,
এটার বয়স হয়েছে প্রায় এক বছর।
এটার সাথে কি শাহিওয়ালের বিড আছে ভাই?
এর সাথে শাহিওয়ালের হয়তো কিছু থাকতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, যেহেতু নাভিও বড় দেখা যাচ্ছে সবকিছু।
হ্যাঁ নাভি অনেক বড়, গলার ঝুল। ওর একটা বৈশিষ্ট্য হচ্ছে ও মানে একটা ভালো ষাঁড় গরুর কোয়ালিটি যেটা থাকে, যে ও খুব সোজা হয়ে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, গলার ঝুলও তো অনেক দেখতেছি।
হ্যাঁ গলার কম্বল অনেক মাশাআল্লাহ।
তো এটা বয়সটা কেমন ভাই?
এটা প্রায় বারো মাস।
বারো মাসের মতো বয়স। তো কেমন দাম চাবেন এটার?
অ্যাকচুয়ালি জুয়েল ভাই, আমি চারটা, অল্প কয়টা গরু তো মাত্র চারটা দেখাবো, একসাথে একটা দাম বলে দিই।
একসাথে দাম বলে দিবেন না?
তারপরে যদি কারো ওরকম ইচ্ছা থাকে এসে দেখলে একসাথেও নিতে পারে, তখন হয়তো মানে আলোচনা করে হয়তো আলাদা আলাদা যদি কেউ প্রয়োজন হয় তখন ডিসাইড করা যাবে।
আচ্ছা ঠিক আছে, চলেন ওইগুলো একটু দেখাই। ভাই মাশাআল্লাহ, এটার কালার তো খুব সুন্দর, কি জাতের এটা?
এটা পাকড়া শাহিওয়াল যেটা বলে আর কি।
পাখরা শাহিওয়াল না?
হ্যাঁ, অনেক ভালো পার্সেন্টেজ শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, অনেক বড় দেখতেছি নাভিটা।
ওর নাভিটা দেখেন কত বড়, ওর কম্বলটা দেখেন
এটা শিং আসার সম্ভাবনা কম নাকি ভাই?
খুবই কম। হ্যাঁ, সম্ভবত এটা মনে একটা একটা চমৎকার কালার।
আচ্ছা, কালার তো একদম মানে খুবই চমৎকার কালার। বয়স কেমন এটার?
এটা ওই প্রায় বছর খানেক বয়স হবে।
বছর খানেক। ছোট মনে হয় বড় হবে নাকি ভাই?
অনেক ভালো হওয়ার কথা। এইটুক বাচ্চার চুট দেখেন, ওর গঠন অনুযায়ী অনেক বেটার।
আচ্ছা, গোলকম্বল অনেক দেখতেছি। তো চারটা একসাথেই দাম চাবেন না?
বেটার হচ্ছে যে চারটা একসাথেই দাম চাই, যেহেতু অল্প কয়েকটা ইয়া।
আচ্ছা, তাহলে আমরা পরের গুলো একটু দেখাই। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
ভাই এটা এটাও গির, গুজরাটি গির।
গুজরাটি গির।
হ্যাঁ, এবং এটার বয়স হিসাবে এর স্ট্রাকচার হয়েছে মাশাআল্লাহ, যেরকম লেন্থ সেরকম হাইট।
মাশাল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স ভাই ষোলো থেকে আঠারো মাসের মতো হবে।
ষোলো থেকে আঠারো মাস।
জি, এটা দুই হাজার পঁচিশে চলবে আর কি।
মাশাল্লাহ। হাত পা লম্বা লম্বা আছে।
অনেক লম্বা, অনেক হাইট।
কেমন আছে এটার হাইট?
এটার হাইট I think সাড়ে চার ফিট আছে।
সাড়ে চার ফিট। চামড়া তো অনেক লুজ দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক, এটার অনেক বড় হবে, এটা একটা আইকনিক টাইপের গরু হবে।
গলা ঝুল, নাভি সবকিছু দেখাই দেয়,
ওর যে নাভি, ওর যে গলার ঝুল।
মানে সবকিছু বিবেচনা করে মোটামুটি যারা কুরবানি উপলক্ষে পালতে চায় তাদের জন্য। তাহলে এটা ভাই তিন নাম্বারটা দেখালাম নাকি?
জি ভাই, এটা তিন নাম্বার,
চলেন চার নাম্বারটা দেখে আমরা একটা দাম বলে দেই।
সর্বশেষ এবং চার নম্বর ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার পালের গাভীর বাচ্চা?
জি, এটা আমাদের গাভীরই। এটা হচ্ছে ক্রস টাইপের, অর্থাৎ ফ্রিজিয়ানের সাথে জার্সির একটা ক্রস হয়েছে। এবং ওর পিছনে পা গুলো দেখেন কি মোটা এবং কি স্ট্রেট ভাবে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা মোটা। আচ্ছা, হুম হুম,
জুয়েল ভাই, এটার বয়স হবে আনুমানিক প্রায় আঠারো মাস।
আঠারো মাস, মোটামুটি বেশ বড় হয়ে গেছে।
দুই হাজার পঁচিশের জন্য একটা, হ্যাঁ পারফেক্ট, অনেক বড়। এটা ক্রস টাইপের তো, ও ছোটবেলা অনেক বেশি দুধ খাইছে, যার জন্য গ্রোথটা অনেক বেটার আসছে আর কি।
আচ্ছা, তো এটা দেখালাম আমরা চার নাম্বার।
জি ভাই, এই চারটাই আর কি।
এই চারটাই।
জি,
তো ভাই চারটা কেমন দাম চাবেন যদি একটু বলতেন?
চারটা আমরা যে সিদ্ধান্ত নিছি আর কি, এই চারটা চার লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছি।
চার লাখ তিরিশ।
জি,
এর মধ্যে খুব সুন্দর সুন্দর গরু রয়েছে। চারটা চার লাখ তিরিশ, মানে এক লাখ।
চার লক্ষ তিরিশ হাজার টাকা অ্যাভারেজে, মানে যাই হোক আর কি, এই চারটা এরকম একটা প্রাইস নির্ধারণ করছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু চারটা চার লাখ তিরিশ, তার মানে এক লাখ পাঁচ ছয় হাজার টাকার মতো করে পড়তেছে। দাম তো চাইলেন একটা, এটা কি দামাদামি সুযোগ আছে কি না?
জুয়েল ভাই, আসলে যেহেতু মাত্র চারটা ষাঁড় বাচ্চা আর কি, দামাদামির তো মানে যদি কেউ আপনার ভিডিও দেখে পছন্দ হয় আমাদের এখানে আসুক, ফিজিক্যালি দেখুক, দেখার পর যদি তার পছন্দ হয় তো আশা করি দামের জন্য আটকাবে না, আমরা একটা নেগোসিয়েবল করে নেব আর কি।